এই দশ এবারে ফেলায়নি, দশের দে ভাই, দেখা যাক দশ। এ ভাই, এ ভাই, মারিস না।
ওয়ে জার্সি নম্বর ছয়, এই জার্সি নম্বর ছয়, কুল কুল
এই এর কি কে? এর নাম কি? এর নাম কি? এর নাম কি?
সাকিব সাকিব সাকিব, চলো চলো।
সাকিব, একটু নিয়ন্ত্রণ করো নিজেদের মধ্যে খেলা।
আলাইকুম, ভালো আছেন ভাই?
ও যে আগে যে খেলা ফেলি যে।
হ্যাঁ, তো কুমিরাটা লিখতে হবে না, ফাংশন এলাকা লাইব্রেরি দেওয়া হচ্ছে, বড় করে লিখে যেতে।
নামাজের বিরতি শেষে আমরা আবারও ফিরে আসলাম মাঠে। প্রথম দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু চলমান,
কি অবস্থা খেলা?
দ্বিতীয় অর্ধের খেলা চলমান। খেলার ফলাফল কুমিরা ইউনিয়ন এক, ইসলামকাঠি ইউনিয়ন শূন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব ক্রীড়া বিভাগের তালা উপজেলার সংগ্রামী সভাপতি মুস্তাফিজুর রহমান রেজু। ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এর পরবর্তী যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিকাল পাঁচটায়, বিকাল পাঁচটা তিরিশ মিনিট শক্তিশালী খলিশখালী ইউনিয়ন ফুটবল একাদশ যার জোর প্রতিদ্বন্দ্বিতা করবে শক্তিশালী সরলিয়া ইউনিয়ন ফুটবল একাদশ। আমি দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন। আমি সরলিয়া এবং খলিশখালী ইউনিয়ন ফুটবল একাদশ আকর্ষণ করছি, আপনারা আপনাদের প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন। আগামীকালকে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা বিকাল তিনটায় যে দুটি শক্তিশালী দল জোর প্রতিদ্বন্দ্বিতা করবে, একদিকে থাকবে শক্তিশালী তালা সদর ইউনিয়ন ফুটবল একাদশ, অপর দিকে থাকবে শক্তিশালী জালালপুর ইউনিয়ন ফুটবল একাদশ। এই হাই ভোল্টেজ ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে তালা পুরাতন হাই স্কুল মাঠে বিকাল তিনটায়। আপনারা সবাই সমানভাবে আমন্ত্রিত।
সুন্দর একটা পজিশন থেকে কিন্তু আবার ফ্রি কিক আদায় করে নিল ইসলামকাঠি ইউনিয়ন ফুটবল একাদশ। তারা কিন্তু গোল করে ম্যাচে ফেরার জন্য মরিয়া। অভিজ্ঞ প্লেয়ার পাঁচ নম্বর জার্সি পরিহিত অভিজ্ঞ প্লেয়ার বাইজিদ কিন্তু শট নিতে প্রস্তুত। দেখা যাক এই শট থেকে তারা কাঙ্ক্ষিত গোলটি করে ম্যাচে ফিরতে পারে কিনা। সুন্দর একটি কিন্তু সেই অভিজ্ঞ প্লেয়ার বাইজিদের অসাধারণ একটি শটে কিন্তু গোল আদায় করে নিল ইসলামকাঠি ইউনিয়ন ফুটবল একাদশ। তারা কিন্তু খেলার সমতায় ফিরেছে। খেলার ফলাফল ইসলামকাঠি ইউনিয়ন এক, কুমিরা ইউনিয়ন ফুটবল একাদশ এক। হাই ভোল্টেজ ম্যাচ একেবারে বাঘ সিংহের লড়াই। তারা পুরাতন high school high school football গ্রাউন্ডে কিন্তু দর্শক কানায় কানায় ভর্তি। এরপরে যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, একদিকে থাকবে শক্তিশালী খলিশখালী ইউনিয়ন ফুটবল একাদশ, যা দল প্রতিদ্বন্দ্বিতা করবে শক্তিশালী সরলিয়া ইউনিয়ন ফুটবল একাদশ। আমি দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন। সুন্দর আক্রমণ এবং পাল্টা আক্রমণ আমরা দুই দলের ভিতরে দেখতে পাচ্ছি। অসাধারণ ভাবে কিন্তু শেষ মুহূর্তে এসে কিন্তু খেলায় ফিরে গেল শক্তিশালী ইসলামকাঠি ইউনিয়ন ফুটবল একাদশ। আক্রমণে কিন্তু আবার কুমিরা ইউনিয়ন ফুটবল একাদশ। দেখা যাক তারা গোল করে জয়লাভ করতে পারে কিনা। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু আজকের এই ম্যাচ। আমি খলিশখালী ইউনিয়নের টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন।
আবার গোল হয়ে গেছে।
খলিশখালী ইউনিয়নের টিম ম্যানেজার এবং যুব ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ ফরিদুল ইসলাম ভাই, আপনি আপনার প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন। আক্রমণে কিন্তু আবারও কুমিরা ইউনিয়ন ফুটবল একাদশ সুন্দর একটা পজিশন থেকে কিন্তু তারা ফ্রি কিক আদায় করে নিল। শট মারার জন্য প্রস্তুত তরুণ উদীয়মান খেলোয়াড় সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাকিব। সুন্দর একটি শট, দেখা যাক গোল আদায় করে নিতে পারে কিনা। লাস্টে এসে কিন্তু শান্তময় পরিবেশে ইসলামকাঠি ইউনিয়ন ফুটবল একাদশ প্রথম থেকে কিছু এলোমেলো খেলা তারা করেছে, পরে কিন্তু ঠিকই তারা খেলায় ছন্দ ফিরেছে। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি।
অভিজ্ঞ গোলরক্ষক শরীফুল খুব সুন্দরভাবে কিন্তু কয়েকটা বল সে সেভ করেছে। ওদিকে রক্ষণ ভাগের একজন অভিজ্ঞ প্লেয়ার ভাইজিৎ সে কিন্তু সুন্দরভাবে রক্ষণ ভাগে নিয়ন্ত্রণ নিয়েছে আমরা দেখতে পাচ্ছি। দুই দলে কিন্তু শক্তিশালী অবস্থায়। খেলার ফলাফল ইসলামকাঠি ইউনিয়ন এক, কুমিরা ইউনিয়ন এক।
আরে পিলান্টিক এ পিলান্টিক দেওয়ার জন্য প্রস্তুত থাক। পিলা আর এক মিনিট আছে খেলার। এ রিয়াজ, আর এক মিনিট আছে, পিলান্টিক দেখবি নি?
আজকের এই প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচে আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক মহিলা কলেজের সহকারী অধ্যাপক খলিলুর রহমান শুভ উদ্বোধন ঘোষণা করেন। আজকের এই খেলায় সভাপতিত্ব করবেন। সুন্দর একটি বলতে না বলতে সুন্দর একটি অ্যাসিস্ট আমরা দেখতে পেলাম। গোল কিন্তু হলেও হতে পারত। সন্ধ্যাময় পরিবেশে কিন্তু ইসলামকাঠি ইউনিয়ন ফুটবল একাদশ। শামীম ভাই দেখতে পাচ্ছি তার দলের সমতায় ফিরে শামীম ভাই কিন্তু একটা আনন্দিত।
এ আর একটু জোরে মারলে আর ফাউল হতে মারতে হতো বল। আর একটু জোরে মারলে ওই থেকে তুমি ধরতে হতো বল।
সরাসরি এই খেলা লাইভ সম্প্রচার হচ্ছে নতুন দিগন্ত ফেসবুক পেজ থেকে। আপনারা খেলাটি নতুন দিগন্ত ফেসবুক পেজে লাইভ দেখতে পারবেন। দুই দলই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণে আজকের এই খেলাটি উপহার দিচ্ছেন। আমি দেখতে পাচ্ছি তারা পুরাতন হাই স্কুল ফুটবল গ্রাউন্ডে কিন্তু দর্শক কানায় কানায় ভরে গিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীর ব্যতিক্রম আয়োজন দেখতে। সরুলিয়া ইউনিয়ন যুব ক্রীড়া বিভাগের সভাপতি এবং Sarulia union team manager Mohammad Tofazzal Hossain ভাই, তোফাজ্জল হোসেন ভাই দৃষ্টি আকর্ষণ করছে, আপনি আপনি আপনাদের প্লেয়ারের নামের তালিকা দ্রুত কমিটি বক্সে জমা দিন। অভিজ্ঞ রেফারি মিলন হোসেন ভাই জানিয়ে দিলেন শেষ বাঁশি দিয়ে খেলা কিন্তু শেষ। আবার হাই ভোল্টেজ ম্যাচে সরাসরি টাইব্রেকারের ম্যাচটি গড়ালো। আগামীকালও কিন্তু একটি, গতকালও কিন্তু একটি হাই ভোল্টেজ ম্যাচ বিকালে আমরা দেখতে পেরেছিলাম। শার্শা এবং জালালপুর এক এক গোলের সমতায় থাকার কিন্তু টাইব্রেকার হয়েছিল, সে টাইব্রেকার থেকে কিন্তু জালালপুর ইউনিয়ন জয়লাভ করে। আগামীকালকে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে থাকবে শক্তিশালী তারাকপুর ইউনিয়ন ফুটবল একাদশ, অপরদিকে থাকবে শক্তিশালী জারাতপুর ইউনিয়ন ফুটবল একাদশ। এই হাই ভোল্টেজ ম্যাচ তারা পুরাতন হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে বিকাল তিনটায়। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সবাই সমানভাবে আমন্ত্রিত।